Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে চিচিঙ্গা দিয়ে ডিমের একটা recipe শেয়ার করতে যাচ্ছি। তো চিচিঙ্গাটা ভালো করে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপরে এরকম কেটে কুচি করে নিয়েছি। এটা কুচি করার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নিলে কাটার পর আর না ধুলেও হয়। আর এখানে যে শক্ত বিচিগুলো আছে সেগুলো আমি ফেলে দিয়েছি, নরম যেগুলো সেগুলো আমি নিয়ে নিয়েছি। তো এরকম পাতলা করে কুচি করেছি। এটা ডিমের সাথে রান্না করব। এটা গরম ভাতের সাথে খেতে যেমন অনেক বেশি মজা লাগে, ঠিক তেমনি এটা রুটির সাথে খেতেও অনেক বেশি মজা লাগে। এটা সাইড ডিশ হিসেবে রাখা যাবে সকাল দুপুর রাতে যে কোনো সময়। তো রান্না করার জন্য যে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা একটু নরম করে ভেজে নিব। তো কমন একটা রান্না, অনেকেই আমরা এই রান্নাটা খেয়ে থাকি। একদম সহজ করে রান্না করছি। যারা নতুন রাঁধুনি আছেন, নতুন গৃহিণী আছেন, তাদের জন্য তো এটা অবশ্যই ভালো হবে। খুব সহজ করে রান্না করি, আর আমি নিজেও আসলে এত কঠিন করে রান্না করতে পারি না। তো এই যে পেঁয়াজটা নরম করে ভাজার পরে এই যে কেটে রাখা চিচিঙ্গাটা আমি দিয়ে দিলাম। একদম সহজ একটা রান্না আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা। খেতেও কিন্তু অনেক মজা লাগে, ভাতের সাথে যেমন মজা লাগে তেমনি রুটির সাথেও কিন্তু অনেক বেশি মজা লাগে, আর সময়টাও কম লাগে। তো সবগুলো চিচিঙ্গা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো অল্প করে দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো অল্প দিয়ে দিলাম, আর ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সামান্য। এটা দিলেও হবে না দিলেও হবে, এটা ইচ্ছা। মশলা খেতে চাইলে অবশ্যই দিয়ে দিবেন, না খেতে চাইলে না দিবেন, সমস্যা নেই। হলুদটা দিয়ে দিলাম কালারের জন্য, মরিচটাও কিন্তু কালারের জন্যই দিয়েছি গুঁড়ো মরিচটা। নর্মালি কাঁচা মরিচ দিয়ে আমরা বেশি খাই। তো ভালো করে এটাকে যে নাড়া মানে মেখে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। এটাকে ঘন ঘন নাড়তে হবে, আর এটা কাটার কাটার আগে ধুয়ে নিতে হবে, না হলে এখান থেকে পানি বের হয়ে যায়। তো এটাকে এখন ঢেকে রান্না করব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর কালারটা ঠিক রাখতে চাইলে যেটা হবে, বেশি আগুন দিয়ে ঘন ঘন নেড়ে চেড়ে রান্না করলে সুন্দর একটা কালার থেকে যায়। কিন্তু যে একটু গ্যাস কম ছিল আমি যখন রান্না করছি, তাই এটা আমি ঢাকনা দিয়ে রান্না করেছি। আর একটু বেশি সময় ঢাকনা দিয়ে রাখার জন্য এখান থেকে বেশ মোটামুটি পানি বের হয়েছে। ঢাকনা খুলে উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে এখন এই যে দুটো ডিম দিয়ে দিলাম। ডিমটা আপনাদের পছন্দ মতো দুইটা একটা যে কোনো একটা দিতে পারেন। ডিমটা দিয়ে ঘন ঘন নেড়ে চেড়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। আগুনটা বেশি থাকলে এই রান্নাগুলো বেশি ভালো লাগে, নিজেরও রান্না করতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, কালারটাও খুব সুন্দর থাকে। তো এই রান্নাটা আমার একদম হয়ে এসেছে, এটা এখন নামিয়ে নিব। আমার সাথে থাকার জন্য, আমার রান্নার পুরো ভিডিওটি শেষ করে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে আমার এই ভিডিওগুলো, recipe গুলো আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির।